বেলালো দিকে মসজিদে নবীর পায়াটা জড়াইয়া আল্লাহর দরবারে কাদের আর বলে নবর আল্লাহ আমার রাসুলের কাছে থাকার মতো একমাত্র সম্বল ছিল আজা সারা রাসুলের কাছাকাছি থাকার কোন যোগ্যতা আমার নাই আল্লাহ চেহারা সুন্দর বানান নাই সেটাও তো আপনি আমার কি দোষ আমার দেখতে সুন্দর না তাও তো আপনি বানাইছেন এখানেও বাবার কি দোষ আমার কণ্ঠ ভালো না সেটাও তো আপনি দিছেন এখানেও বাবার কি দোষ এমন কি অন্যায় করলাম কেন আমাকে রাসুলের পাশ থেকে সরাইয়া দিছে মেলালের কান্না আরো সে চলে গেছে আহা এ সাবির বলে ও ভাই বেলা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তোমার জল সেরা আর খুশি হবে না বেলালের রাজান সারা সূর্য উঠবে না একজন কালো মানুষ দেখতেও সুন্দর না হে বেটে ভাই আফসুস করিস না আল্লাহ কালো বানাইছেন আফসুস করিস না রে ভাই গরিব বানাইছেন আফসুসের কিছু নাই বেলালের মতো রসুল বলা হয়ে যান নবী বলা হয়ে যান আমার রসুলের কালের পরে হজরত বেলালের মধ্যে চলে গেছে দামেশকে চলে গেছেন অনেকদিন পর আবার মদিনায় ফিরছে রাসুলের বিয়োগ বেদনা সইতেই পারে না সইতেই পারে না রাসুলের আশেক রাত সইতে পারার কথাও নয় বেলা মদিনায় ফেরার পর মদিনার লোকজন খবর পাইয়া সব ভিড় জমাইছে বেলালের আশপাশে মানুষের ভিড় আর সবারই একটা আদার বেলাল ভাই একটু আজান দাও আজান দাও আজান দাও বেলাল ডাক দিয়া বলে ভাই রে আমি আজান দিতে পারবো না রাসুল নাই আমার আজান কাকে শোনাব এর মধ্যে হাসান হোসেন রাজি আল্লাহ হুমা এসে গেছেন ও চাচা বেলাল একটু মায়াল লাগে না আবার নানা নাই আপনাকেও হারাইছি নানাকে হারাইয়া মদিনাবাজি সবাই বাগান আপনি আসছেন আপনার কবুন দেয় আপনার শরীর থেকে আবার নানার ঘিরান্ট পাওয়া যায় আপনি একটু আজমদান আমাদের নানার স্মৃতি মনে পর্বে এরা সুদের না দিদির কথার ফলাই পারেন না হজরত মিলা নাজানের কন্না শুরু হয়ে গেছে আল্লাহু আকবার আল্লাহু আকবারSocket থেকে পানি পরা শুরু হয়ে গেছে আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কান্না বেড়ে গেছে আচ্ছা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কান্না বেড়ে গেছে তোর দুইটা তোর তোর করে কাঁপতেছে আলফাজগুলো বলতে পারতেছেন না আর যখনই বললে না সেদু আটনা গোষাম মাঝার রসুল লা হজরত বেলাল আর নিজেরা ধরে রাখতে পারে না একটা চিৎকার দিয়া মাটিতে পড়ে বেহুষ হয়ে গেছে বেলালের মাথায় পানি দিয়া হুশ বিরা হলো হজরত বেলাল হুষে ফেরার পর এবার ফুপাইয়া ফুপাইয়া মদিনার মসজিদের মসজিদে নবমীর মেম্বরের দিকে তাকাইয়া দেয়ারে শুধু কাদের আরে কাঁদে শিশুর মতো কাঁদে সবাই জিজ্ঞেস করে অনু